আমাদের ইসলাম যে পাঁচটি স্তম্ভের উপরে, পিলারের উপরে এটা মোকাম্মাল, সেই পাঁচটা বিষয়ের মধ্যে একটা হলো হজ। এটা ফরজ একটা ইবাদত। কিন্তু নামাজ যেমন সব সাবালকদের উপরে এটা ফরজ, কিন্তু হজটা ওই রকম সবার উপরে ফরজ না। আল্লাহ তাআলা যাকে তৌফিক দিয়েছেন তার উপরে ফরজ। যার উপরে এটার সামর্থ্য আল্লাহ দেন নাই তার কোনো হিসাব নাই, কিন্তু যাকে আল্লাহ সামর্থ্য দিয়েছে করে নাই, তার এটার জন্য বিপদের কোনো সীমা থাকবে না। এটা এমন একটা ফরজ ইবাদত। ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। মানুষের মধ্যে যাদেরকে আল্লাহ পাক আল্লাহর ঘরে পৌঁছার জন্য যথেষ্ট পরিমাণে উপায় উপকরণ দিয়ে রেখেছে, আল্লাহ পাক এই আয়াতে কারিমায় বলেন তার জন্য আমার ঘরের কিনারে ছুটে আসা এটা ফরজ। তার মানে হজ, আমার ঘরের কিনারে আসো, এটা আসাটা তোমার জন্য ফরজ। যদি তোমাকে আমি আসার মতন ব্যবস্থাপনা আমি আল্লাহর পক্ষ থেকে করে থাকি। হজ যেমন একটা ফরজ ইবাদত, আমাদের কাছে একটা অবহেলিত ইবাদত, ফরজ বিধান, কিন্তু আমরা অবহেলা করি, সময় জ্ঞাপন করি, যেটা কখনো আমার জন্য শোভনীয় না। যখনই সুযোগ হয়ে যাবে তখনই সেই কাজটা সেরে নেওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল বারবার তাকিদ দিয়েছেন। রাসূলের তাকিদের উপরে হযরতে আবু হুরায়রার মতন সাহাবী তিনি জিজ্ঞাসাই করে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে হজ কি প্রতি বৎসরই করতে হবে? আল্লাহর রাসূল উত্তর দিছেন না, একবার জীবনে একবার করলেই হবে। তারপরে আবু হুরায়রাকে বললেন, তুমি যেইভাবে প্রশ্ন করেছিলা, যদি খালি উত্তর আমি দিতাম যে প্রতিবারই করতে হবে, তাহলে প্রতিবারই করাটা এটা ফরজ হয়ে যেত আমার উম্মতের জন্য, কিন্তু একবার একবার সেটা করতে হবে। আর এই একবার কখন? যখন তুমি ওই স্তরে যায় দাঁড়াবে তখনই তোমাকে এটা সেরে নিতে হবে। ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। আর হজ এবং উমরা এটা দুনিয়াবি কোনো হাইসিয়তের কারণে হয় না, দুনিয়ার কোনো কারণের জন্য হয় না। হজ এবং উমরা এই দুটোটাই একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। সূরা বাকারার ভিতরে এই আয়াত আল্লাহ পাক বলছেন তোমরা হজ এবং উমরাকে পরিপূর্ণ করো, পরিপূর্ণ করো, দুনিয়াবি কোনো উদ্দেশ্য নিয়ে না, বরং আমি আল্লাহর জন্য।
এই ফরজ ইবাদত কার উপরে কখন ফরজ হবে এটা আমাদের জানলে ভালো হয় এবং আমাদের জানা থাকা দরকার। এবং যারা ইসলাম প্রিয়, ইমান প্রিয়, আল্লাহ প্রিয়, মরণের পরে ভালো অবস্থান চায়, তাদের জন্য জানাটা জরুরি দরকার। হজ ফরজ হলো ওই ব্যক্তির উপরে যার জন্য এই হজ্জের মৌসুমগুলিতে, হজ্জের মাস তো তিনটা বলছিলাম, শাওয়াল, জিলকাদ যেটা চলছে, সামনে আসবে যেটা জিলহাজ, এই সফরের আগে আগে যার অবস্থানটা এমন তৈয়ার হয় যে সে তার নিজের পরিবার পরিজনের খরচা দি এগুলি বহাল তবিয়তে রেখে, তার ঘরের আসবাবপত্র স্বাভাবিক যা লাগে এইগুলি রেখে মক্কা মদিনায় যাওয়া আসার খরচ এবং সেখানে যায় ভিক্ষাবৃত্তি না, ওখানেও যায় নিজে খরচ করার মতন সামর্থ্য আল্লাহ পাক যার উপরে দিয়েছেন তার উপরেই হজ ফরজ। তাহলে হিসাব এটা আমার নিজেরটা আমার নিজে খসতে হবে। আমার পরিস্থিতিটা কি, আমার পরিবার পরিজনের যতটুকু ব্যয় লাগে আমার এই সফরে, এক দেড় মাস আমি ওখানে থাকবো বা এক মাস যাই থাকি, পনেরো দিন যাই থাকি, এই সময়টুকুতে আমার পরিবার পরিজনের সব ব্যবস্থাপনা আমি করতে পারবো। আমি যাওয়া আসা এটা আমার পক্ষে সম্ভব, খরচা আমি দিতে পারবো। ওখানে অবস্থানকালে আমি আমার খরচা এটা আমি করতে পারবো। এই হিম্মত এবং এই সামর্থ্য আল্লাহ পাক যাকে দিয়েছেন, আল্লাহ পাক বলছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ওই আয়াতে আল্লাহ পাক যায় বলেন ওই সামর্থ্যটাই আমি যাকে দিয়েছি তার জন্যই আমার ঘরের দিকে ছুটে আসা, হজ্জের উদ্দেশ্যে বাইতুল্লাহর দিকে চলে আসা, তার জন্য এটা ফরজ। এই হিসাবটা যখন আমরা করব তখন দেখব যে এটা এটা কিন্তু যাকাতের মতন ওই রকম না যে এই মালের মালিক হয়ে আমাকে এক বৎসর থাকতে হবে, তা না। সফরের আগে আগেই আমার আন্দাজ আছে যে আমার এই এরকম আছে আমার এটা অর্থ, সেই অর্থটার ব্যাপারে আল্লাহ তাআলা আগে চাইছেন যে এটারে আগে বরকতময় করো, বাড়াও, আমার কাছে ছুটে আসো, আমার ঘরের দিকে ছুটে আসো, তোমার এটা আরো বাড়বে, তোমার এটা বরকতময় হবে, তুমি ওই দিকে চলে আসো। আল্লাহ তাআলা নিজে দাওয়াত দিয়েছেন। এখন আমাদের অনেকেরই সামর্থ্য আছে, কিন্তু সামর্থ্য থাকলে হবে কি, আমার হিসাব তো আবার উল্টাটা, যে আমি যদি এই সময়ে এটা খরচ করে ফেলি তাহলে পরবর্তীতে আমার কি হবে, আগে আমি আরেকটু স্বাবলম্বী হই, আরেকটু হই, এই আরেকটু হইতে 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 এখন এমন অবস্থায় হইছে যে এখন সে সবসময় ইচ্ছে করলে যাইতে পারে, কিন্তু এখন আর মনে সায় দেয় না, এখন আর ওইটার কোনো আগ্রহই জাগে না। না জাগার কারণ হলো আপনি যখন প্রথম মিস করছেন তখনই আপনার দিলের উপরে একটা কালিমা লেগে গেছে।
একটা আবরণ পড়ে গেছে মক্কা মদিনার সেই মহাব্বতের উপর একটা আবরণ পড়ে গেছে। এখন আর আপনি আবরণ সরাইতেও পারেন না, মক্কা মদিনার দিকে আর আপনি খেয়ালও করতে পারেন না। এই জন্য মক্কা মদিনার ইতিহাস দুইটা জুমায় দুইবারে দুই দিনে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। যেই মক্কা মদিনার ইতিহাস মানুষ ভোলার কথা নয়, যারা জানবে তারা তার বাকি জীবনটা শুধুমাত্র মক্কা এবং মদিনার প্রেম নিয়ে থাকবে, এটাই স্বাভাবিক ইমানওয়ালাদের জন্য। আর সেই ইমানওয়ালারা আল্লাহ তাআলা দিছেন আর মিস করবে, এটা কখনো হতে পারে না। কিন্তু আমি ওই যে বলছিলাম যে এটা ফরজ একটা ইবাদত, কিন্তু অবহেলিত। আমার যাওয়ার মতন ওই সামর্থ্য আল্লাহ পাক ইতিমধ্যে আমাকে দিয়েছেন, কিন্তু আমার সাজানো যেই চিন্তা ফিকির, এই চিন্তা ফিকিরের ভিতরে হজ আমি এখনো লিস্টে আনতে পারি না। এটা আসে, ওইটা আসে, ওইটা করতে হবে, এটা বাস কি যাবেন না। আবার অনেক মানুষ আছে নিয়ত করে, কয় নিয়ত আছে হুজুর যাব, হজে যাব, নিয়ত আছে কিন্তু দেরি করছে, যায় না। অথচ রাসূল বলছেন মান আরাদাল হাজ্জা ফালইয়াতাআজ্জাল। হাদিসের ভিতরে আল্লাহ নবী বলেন, এ বেটা তোমার মনের ভিতরে যদি ধাক্কা দেয় আর নিয়ত হয় যে তুমি হজ করবা, এরকম একটা ইচ্ছা যদি জাগে দিলের ভিতরে, ফালইয়াতাআজ্জাল, তাড়াতাড়ি করো, খুব তাড়াতাড়ি করো, পরের বৎসরে আর যাইবা না, নগদ বৎসরের উপরে তুমি দাঁড়ায়া যাও। ফালইয়াতাআজ্জাল মানে খুব জলদি করো, হাদিসের ভাষা। নবী আমার বলেন কেন জলদি করবে? এই জন্য যে পরের অবস্থাটা তোমার জানা নাই, পরের অবস্থাটা তোমার জানা নাই, হয়তো তুমি অসুস্থ হয়ে যাবে অথবা তোমার মাল তোমার হাতছাড়া হয়ে যাবে, এটা তো তোমার জানা নাই। এজন্য ফালিয়াতাআজ্জাল, এটা স্বাভাবিক হতেই পারে, যখন তখন আমরা অসুস্থ হয়ে যেতে পারি, যখন তখন আমরা অসুস্থ হয়ে যেতে পারি, যখন তখন আমার মাল আমার সাইরা চলে যেতে পারে। কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম। কি সুন্দর সবক আল্লাহ পাক দিয়েছেন। এ আজকে তুমি ধনী, তুমি কি মনে করো চিরকাল ধনী থাকবে? না না, আজ তুমি ধনী, তোমার সময়টা পার করতেও পারো, তোমার ছেলেগুলি ভিক্ষুকের কাতারে চলে যেতে পারে, অথবা তোমার শেষ জীবনটাই এখন তুমি ধনী, একটু পরেই এমনও হয়ে যেতে পারে যে তুমি এখন ভিক্ষুকের মতন হয়ে যাবে, দরিদ্র হয়ে যাবে। কাইলা ইয়াকুনা দৌলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম। আল্লাহ পাক বলেন সম্পদ লাড়াছাড়া আমি করি, আজ এক দরওয়াজা দিয়ে প্রবেশ করাই, আবার ওই দরওয়াজা থেকে বের করে নিয়ে আবার অন্য দরওয়াজায় ঢুকাইয়া দিই। এটাই হলো আমি আল্লাহর কারিশমা, এটাই আমি করি। যে কারণে নবী বলেন যে আমার উম্মতেরা যদি ওই পরিমাণ সামর্থ্য থাকার পরে, মান আরাদা বিল হজ, ওই সামর্থ্য আসার পরে আল্লাহর দাওয়াতের উপরে ওয়ালিল্লাহি আলান নাসি বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর দাওয়াতের পরে যেই পরিমাণ সম্পদ হলে আল্লাহ তার ঘরে তোমাকে যাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন, এই পরিমাণ সম্পদ যদি তোমার দাঁড়িয়ে যায়, তাহলে সর্বপ্রথম নিয়তের ভিতরে তুমি রাখবে আল্লাহর ঘরের জিয়ারত। আর এটাকে এত বেশি পরিমাণ তাড়াতাড়ি করবে যেটা ফিলহাল উপস্থিত যেই সিজন আসে ওই সিজনের জন্য তুমি তৈয়ার হয়ে যাও, কারণ জানা নাই এই সিজন চলে গেলে হজ তো খোদার বারো মাসে হয় না, এই সিজনের ভিতরে হয়। আরেক সিজন আসার আগে আগে কোটি কোটি টাকার মালিক ছিলে, এখন তোমার কাছে হাজার হাজার টাকাও হয়তো থাকবে না। তুমি নিয়ত করে ফেলো আর তাড়াতাড়ি করতে থাকো। আল্লাহর নবী বলেন, নিয়ত করে যখন তোমার সব তৈয়ার হয়ে যাবে, উম্মত রে আমার, এই ফিলহাল সিজনের আগে থেকে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, তাহলেও তোমার নামটা হাজিদের দপ্তরে উঠে যাবে। এটা আল্লাহ উঠাবেন, কারণ ফিলহাল তুমি নিয়ত করছো, তোমার অবস্থাটাও ভালো ছিল আর আল্লাহর জন্য তুমি নিয়ত করে ফেলেছ। নবী আমার বলেন, হায়াতে কোলায় নাই, মরে গেছো আগে, মরে গেছো আগে, এরপরেও তোমাকে তোমার ওই নামটা হাজিদের কাতারে আল্লাহ পাক মেহেরবানি করে উঠাইয়া দিবেন, কারণ তোমার যতটুকু করার তুমি তা করেছ, এর এর বাহিরে আর তো তোমার কোনো সাধ্য নাই, তোমার কোনো আর এর বাহিরে করার মতন হিম্মত নাই। তুমি নিয়ত করছো, আসলেই যাবে।